কিছু তাই নাও দিতেছেন না।
ওই নিচে তোমার নিচে কি?
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালো আছেন। আজকে আমাদের ফুড ব্লগ নিয়ে আসলাম। আমাদের মামা রান্না করছে মুরগি, দেশি মুরগির রোস্ট। সেই দেশি মুরগির রোস্ট আপনারা দেখতে পাচ্ছেন, একদম চড়ায় উতরে যে খুন্তি দিয়ে যে নাড়াচাড়া, সেই নাড়াচাড়া চলছে। আপনারা যে কোনো সময় খেতে পারবেন। আশা করি আপনাদের জিভে জল আসলেও কিছু করার নাই, আমরা অনলাইনে পাঠিয়ে দেবো, আপনারা খাবেন। এই হলো মুরগির রোস্ট, দেখতে পাচ্ছেন একদম দেশি মুরগি, লাল মোরগটা। সেই মোরগটাই তিনটা মোরগ, তিনটা মোরগের 12 পিস হয়েছে।
তিনটে মোরগ,
আমরা 12 পিস খাবো, মানুষ চারজন। আমরা কিভাবে খাবো জানি না। আর বাকি যে যারা দর্শক আছেন আপনারা মনে করেন কমেন্টসের মধ্যে জানিয়ে দিবেন, এবং আপনারা যদি খেতে চান আপনারা অবশ্যই খেতে পারবেন।
তবে খাবো।
এই সেই মামা দেখতেই পাচ্ছেন একদম ভিজে একাকার হয়ে গেছে। এই আমাদের রান্নার কিচেন, এই বেসিন দেখতেই পাচ্ছেন আপনারা। মুরগির যে একদম ন্যাচারাল যে পরিবেশটা, মুরগি একবার হেঁটে হেঁটে দোকানে এসছে, দোকানে থেকে আমরা মনে করি কিনে কষাইয়ের মাধ্যমে মুরগিটাকে কেটে চুলা, এই সেই চুলা, চুলা একটা বন্ধ।
শোন ভাই, ভাই রান্না করতেছি ভাই, শিবালয় আরিচা দাওয়াত মিলে।
এই হলো আমরা আসছি, একদম তেলে চকচক করতেছে, রান্না হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আরিচা চলে আসছি।
এবং প্লাস আপনারা খেতে চাইলে অবশ্যই খাবেন। আমাদের শেফের অ্যাসিস্ট্যান্ট শেফ আরেকজন আছে, অ্যাসিস্ট্যান্ট শেফকে আপনারা যদি দেখতে চান অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন।
ঢেকে দিতে হবো। গরুর পায়া গরুর পায়া শেষ, ঠিক আছে?
এই হলো আমাদের অ্যাসিস্ট্যান্ট। না না ঢাকতে হবে, ঢেকে দাও, ঢেকে দাও।
হ্যাঁ, রেখে দাও, রেখে দাও, দাও, রেখে দাও।
এই হলো অ্যাসিস্ট্যান্ট আমাদের রান্নার।
ওই কি আছে না?
আরেকজন আছে অ্যাসিস্ট্যান্ট, মামুনের সহকারী। সে হলো এই মামুনের সহকারী। তুমি যাচ্ছ না কেন? যাও যাও, তুমি একটু হাত লাগাও, তুমি যেহেতু মামুনের সহকারী।
হ্যাঁ দাও, এই যে আমি একটু ফোন দিলাম।
এই যে নাড়াচাড়া, ঠিক আছে, একদম ন্যাচারাল যে মোরগ রোস্ট ফ্রাই,
কিছু দিয়ে এই যে কাঁচা জায়গাটা একটু করে দেন।
সে এই সেই মোরগ, এই মোরগের কোনো বিকল্প নেই। যে রান্নাটা হচ্ছে এই রান্নাটা প্রচুর একটা পর্যাপ্ত ঝাল, একটা ফ্রাই স্পাইসি এবং রোস্ট
হাত কিন্তু
মুরগির কালা লাল ভোনা, এটা কালা ভোনা বলে বুঝি।
মশলা নাই, জিরা নাই, বা গরম মশলা দরকার ছিল,
মাংস নষ্ট হয়ে গেল ভাই।
মাংসের মশলা দিছি, তারপরেও ওটা দাঁড়া কোপায় দাও দেখি একটু।
এই হলো আমাদের একদম অরিজিনাল শেফ, ইন্টারন্যাশনাল শেফ।
হিটও কম, হিটও কম।
সে ইন্টারন্যাশনালভাবে সে রান্না করে থাকেন।
এটা কিন্তু পানি দিতে হবে পরে, বুঝছেন?
তার অ্যাসিস্ট্যান্ট ওই যে মামুন সাহেব বসে নাড়াচাড়া করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা হ্যাঁ, অ্যাসিস্ট্যান্ট মামুন আছে।
আমার অ্যাসিস্ট্যান্ট মামুন,
অ্যাসিস্ট্যান্ট মামুনের আবার সহকারী একজন আছেন মিজানুর রহমান, ঠিক আছে। তিনি এই এই যে
এটা একটু টিস্যু দিয়ে মুছে বের করে কাইটে গেছে ভাই।
টিস্যু দিয়ে মুছে দাও, আমাদের ফুল শেপের যে হাতের ডানায় একটু কেটে গেছে, টিস্যু মামুনের কাছে আছে।
কিছু তো পাচ্ছে না
রোস্ট প্রায় হওয়ার, মোটামুটি হওয়ার সময় হয়ে গেছে।
না বাবু ভাই কি রামছেন না কখনো? এটা।